দাঁড়া দাঁড়া, ওই গাল দিচ্ছিস কেন তুই? দাঁড়া দাঁড়া দাঁড়া।
তো hello guys, welcome to my channel another video. তো আজকে যেমনটা দেখতে পাচ্ছ চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের জন্য। তো এইখানে আমাদের রানী দাঁড় করানো আছে, হচ্ছে এই নিউট্রাল হয়েছে। তো চলো এখানে এখন টোল স্টার্ট করলাম, যেমনটা দেখতে পাচ্ছ। এটা বার করব, করে সোজা যাবো এখন ভ্যালির দিকে। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে মোটো ব্লগিং সেট আপে। তো গাইজ চলো, যেমনটা দেখতে পাচ্ছ মোটো ব্লগিং সেট আপে চলে এসেছি এখন। আর সব বন্ধুরা আমার জন্য ওয়েট করছে ভ্যালিতে। তো অনেকদিন পর বার হওয়া হচ্ছে আজকে সানডেতে। তো অনেকটা লেটও হয়ে গেছে, প্রায় সাড়ে চারটের মতো বাজতে যায় এখন। অনেকদিন পর বার করেছি রানীকে। একদম নতুন রোড, প্রায় সপ্তাহখানেক হচ্ছে হয়েছে। দেখতে পাচ্ছ সামনে ভিউটা দেখতে পাচ্ছ, দারুণ, একদম লম্বা সোজা রোড। এই পাশে খাল দেখতে পাচ্ছ, উফ, এই দিকটা মাঠ আছে, দারুণ, জাস্ট দারুণ। ও হো হো, কিউট কিউট রিয়াকশন আসছে। কাকা দেখতা কাই কহে রে। তো দেখতে দেখতে চলে এসেছি মাগুর পুকুর। পুলিশ নেই আজকে, পুলিশ এইখানেই থাকে। ও ভাই চাঁদা নিচ্ছে, চাঁদা। আমার কাছে যেহেতু টাইম নেই, এক্ষুনি সন্ধ্যা হয়ে যাবে, যার কারণে দাঁড়ালাম না, না হলে দাঁড়াতাম। চলো একবার ফাঁকা আছে, টানা যাক। ও বাবা, যেরকম সাউন্ড সেরকম আরপিএম এর কিলার আওয়াজ একটা। উফ, এর আরপিএম এর সাউন্ড শুনলে জান ঠান্ডা হয়ে যায়। ও ও ও জুলপিয়া পাঁচ কিলোমিটার দেখাচ্ছে এখান থেকে। তো চলে এসেছি, এই যে ঝিঙ্কি পোল দেখতে পাচ্ছ, তো ঝিঙ্কি পোলের নিচে দিয়ে যাবো আমরা। এখানেও রোডটা কেটে দিয়েছে, এই যে রোডের কাজ চলছে। তো রোডটা দেখতে পাচ্ছ পুরো সাপ খেলার মতো রোড। চলো এখন জুলপি আমতলা রোডে উঠে গেছি। এই দেখেছো দেখেছো দেখেছো, আমি মানুষের ভয় করি, এদিকে কুকুর আমার সামনে চলে আসছে, মানুষ তো দূর কি বাত। চলো ভ্যালি আর বেশি নেই এখান থেকে, এখন কাঠগোলাতে চলে এসেছি। আজকে দেখি সামনে ব্রেক শুটা হয়তো বা লাগিয়ে নেব, কারণ সামনে ব্রেক শু একদম শেষ হয়ে গেছে আমার, আবার স্টপই মারছি এর ওপরে। চলো একটু টানা যাক, ফাঁকা আছে। ও ভাই, এই রোডে একশো চব্বিশ পঁচিশ কিছুই মনে হচ্ছে না। সাউন্ডটা মারাত্মক লাগে, মারাত্মক। ও সুপার বাইক কি চালাবো আমি, আর এস এই সুপার বাইকের ফিল পেয়ে যাই। হেলমেট পরে থাকলে একটা গম্ভীর আওয়াজটা বাইরে থেকে একটা গম্ভীর আওয়াজ ঢোকে আর এস চালালে, পুরো সুপার বাইকের ফিল দেয়। তো চলো এখন চলে এসেছি হ্যাপি ভ্যালি। আর ভ্যালির ক্রেজটা দেখতে পাচ্ছ কেমন, ওরা এসছে কিনা এখনো জানি না। এখানে একটা গ্রুপ ঢুকছে। ও হো হো, সাউন্ড দেখতে পাচ্ছ, এনের ওই সাউন্ড, হ্যাঁ পুরো গোড়া থেকে খোলা মনে হচ্ছে। আমাদের মালগুলো সব কোথায় আছে? ও সামনেই দাঁড়িয়ে আছে। আচ্ছা, ফুল গ্রুপটাই এইখানে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো, কোথায়?
ও ভাই, ছাপড়ি আলট্রা প্রো ম্যাক্স দেখতে পাচ্ছ এখন আমার গার্ড পরে নিয়েছে, গার্ড পরে ছাপড়ি হবে। দেখি দেখি, বোকাচোদা বলছিলি লেভেল থ্রি, এইটা উঁচু না, ওই জন্য ভালো লাগে না আমার এটা। অনেকদিন পরে এলাম হুইলি।
হ্যাঁ মেরেছি, একটু পড়ে যাচ্ছিলাম, মানে ভিডিও আছে। মাউন্টটা চাচ্ছে দিয়েছে ভাই। এই কি আমি মারবো নাকি?
তুমি না বিক্রি হয়ে যায়, আমার টাকা দরকার তোমার।
এ ভালো কথা, তোমার হেলমেট সাড়ে ছ হাজার টাকা তো।
হ্যাঁ
হ্যাঁ আমি এটাই নেবো, দেখে এসেছি। এর সাথে আরেকটা দিয়েছে।
আমার কাছে বলবি তো সাড়ে পাঁচ হাজার টাকা এনে দেবো।
শিওর?
হ্যাঁ আমি তো অনলাইন থেকে নিয়েছি, অথচ অথচ কিস্তি করে যাস না, দোকানে দাম বেশি।
বাইকার পয়েন্ট এর সাথে আরেকটা দিয়েছে, এর সাথে আরেকটাই দিয়েছে তো।
হ্যাঁ বুলু বুলু ভাইয়া, তুই দেখিস নি আগেরবারে লাগিয়ে এসেছিলাম। এই দেখি দেখি দেখি, সস্তা জুগার।
সস্তা জুগাড়।
ও ভাই সাহেব, এই দেখো ক্লাস ভেঙে গেছে, এই মালটা পাওয়া মুশকিল আছে। এটা তুমি এ করবে, এখানে লেদে থেকে তুমি ঝালাই করে নেবে, যার সময় কামাল কাছে যারই মাল লাগাও। এই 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 হইলি হইলি তো ভাই সাহেব নাইনটিন এস এর গাড়ি দেখতে পাচ্ছ।
One hour later.
Guys यार क्या बोलूं।
আমরা তো পারমিশন করে
ফার্স্ট টাইম বলতো যে ভুল করে হয়ে গেছে ভাই, কোনো ব্যাপার না, আমরা কোনো সাউন্ড করতাম না।
আরে আমরা তো পারমিশন
নরমাল এমনি গাড়ি দাঁড়িয়ে থাকলে দশ মারলে ঠিক আছে, এ তো স্ট্যান্ড করছে। ওই
কাকে ফোন করে ডাকছে, ও কাকে ফোন করে বারবার ডাকছে, ডাকু যা খুশি খাইনি, আমরা থানায় পারমিশন করা আছে স্ট্যান্ড।
হ্যাঁ ওর পারমিশন আসতো স্ট্যান্ডে।
পারমিশন করা আছে।
কাকে ফোন করছে?
তুই ঝামেলা, আবে ঝামেলা কেন আবে?
আমি তোমার গায়ে হাত দিচ্ছি, তোমাকে আমি গায়ে হাত দিচ্ছি।
अबे यार क्या बोले, इसको मार देगा अभी लौड़े।
বাড়ি যাও তো, বাড়ি টানামুড়ি
আরে কি বলবো, সব নিজেদের মধ্যে ওরকম ওরকম মারা ঠিক হয়নি। अबे यार लड़ाई हो रहा है यार, अभी मार देगा दम धूम लड़े।
বুঝতে পেরেছি সেটা ছোট বাদ বাদ।
यार लफड़ा हो गया यार।
ওই দাঁড়া অঙ্কুর দাঁড়া, বসিয়ে বসিয়ে না
चल भाई,
চ চ চ চ,
এটা কার হেলমেট? অঙ্কুরের তো, অঙ্কুরের হেলমেট, অঙ্কুরের না হামজার?
ও গাড়ি হোক নিয়ে চলে যাও।
ও আমি এটা কার?
রাজদার ওরা খেয়ে মেয়ে আছে, ওরা তো ইয়ে করছে।
রাজধান অঙ্কুরের ওটা। तो गाइस चलो फिर निकलते हैं यहाँ से। मेरा गाड़ी का लुक चेक किया भाई, मॉडिफाई किया, क्या लुक है भाई। संडे को ऐसी होती रही थी भाई।
বারবার বলছি যা হয়ে ভুল হয়ে গেছে বাদ দে, ভুল হয়ে গেছে।
আমি সাইড করছি দাঁড়া, রোক রোক রোক, সাইড করছি দাঁড়া, গাড়ি গাড়ি সাইড করছি দাঁড়া, গাড়ি সাইড করছি দাঁড়া, রোক। আরে চাবি নিচ্ছিস কেন তুই? গাড়ি সাইড করছি দাঁড়া, দাঁড়া, গাড়ি সাইড করছি দাঁড়া, চাবি হাত দিচ্ছি কেন? গাড়ি সাইড করছি দাঁড়া, দাঁড়া দাঁড়া, ওই গাল দিচ্ছিস কেন তুই? দাঁড়া দাঁড়া দাঁড়া।
ভুল হয়ে গেছে মাফ করে দে।
ও রাজা, ও দাঁড়া দাঁড়া, আমার কাছে দাও, তুই ওকে ফোন করে রাখ না।
ওকে মেরেছি, ওকে আমি মেরেছি নিজেদের মধ্যে, আমাকে তো পারলে চল মারতে পারতো।
কি হয়েছে?
তোকে এখান থেকে তুলে নিয়ে যাবো, তোকে এখান থেকে তুলে নিয়ে কোম্পানি পুরো ভেতর থেতো করবো।
ও রাজা, পুলিশকে ফোন করো মানে সব থেকে ভালো, সব থেকে ভালো পুলিশকে ফোন করো মানে, পুলিশকে ফোন করো, ড্রিঙ্ক করে আছে, ফোন করো, ফোন করো মানে সব থেকে ভালো।
কর কর কর, কাকে করবি কর।
পুলিশকে ফোন করো। আমাদের ভিডিও।